হে গাইস, তো আজকে সবসময় তো ভয়েস ভিডিও করি, এখন সরাসরি ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে আমাদের ক্ষেতটা দেখাবো যে কি অবস্থা। তো আমার বাঙ্গাসারা সাইকেলটারে তুলে নিলাম, এক সাইডে উঠাই তুইলাম। তো হ্যাঁ তো ও এদিকে তো আজকে সাইলা ফোন আসছি আর কি, আপনাদেরকে দেখাবো যে আমাদের ক্ষেত্রে কি অবস্থা, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওর সাথে থাকেন। তো গাইস মানে হাঁটতে যাইতেছি, মানে হাঁটতে যাইতেছি আর কি। তো ঈদের আগে দেখে গেছিলাম আপনার ক্ষেতগুলো কাঁচা, মানে বাইরেছে না, হালকা পাতলা বাইরেছে। তো ভাবলাম আজকে ঈদের অনেকদিন হইলো, দেখি কি অবস্থা। আর যে লই ধরছে মানে হ্যাঁ দিনই এক কথা কইব, ঠিক আছে? তো আর বনের অবস্থা দেখেন যে এটা হচ্ছে সাইল্লা বন আর কি, ঠিক আছে? আর প্রচুর গরম পড়ছে গাইস, কি আর বলবো, বলার মতন না। তো অবশ্যই ভিডিওটা দেখেন, তো ধৈর্য ধরে দেখেন, খুবই ভালো লাগবো, ঠিক আছে? তো গাইস অবশ্যই চলে আসলাম হেতের কাছে। তো এই হলো আমাদের হেত, ঠিক আছে? আর আশেপাশে যারা আছে এটা ওই হাঁসটা চেনেন নি আপনারা, হাঁসটা ধান, এই জন্য পাইকে গেছে আর কি। তো আপনাদেরকে পিছনে ক্যামেরার মাধ্যমে দেখাই যে আমাদের হাতটা কেমন হইলো কি আসে বিষয়, ঠিক আছে? তো গাইস দেখতে আছেন হেত মানে হালকা পাতলা মানে কলা পান্না হয়ে গেছে আর কি, আমরা যেটাকে বলি আর কি, ঠিক আছে? আর এ হলো আমাদের পাশের হেত আর কি, আর পিছনে আমার হেত দেখতে পাচ্ছেন। আত্মা প্রচুর গরম পড়ছে গাইস, কি আর বলবো আজকে। আর দিনই হেতে দিনই এক কথা বলে, ঠিক আছে? আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো গাইস দেখেন গা হেতের সিবার মধ্যে বা লাইলের মধ্যে ঘাস অভাব নাই। যখন আমরা একসময় গরু পালতাম একসময় ঘাসে বিচারে পাইছি না, আর এখন ঘাসের অভাব নাই মানে আমার হেতের কাছে দেখতে পারতেছেন, মানে এ পুরাটাই মানে আমাদের ক্ষেত আর কি, ঠিক আছে? তো দেখতে থাকেন। এখানে গাইস এনে কুড়া হয়েছে দুইটা, আর এনে একটা, মানে টোটালি তিনটা কুড়া আর কি। যে হ্যাঁ দেখতেছেন, দেখেন হাতের হাতের কন্ডিশন কি অবস্থা। তো গাইস হেতরা মানে কেমন হলো কি আসে বিষয়ে অবশ্যই মতামত করে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো কয়েকদিনের ভিতরে দাওয়া লেগে যাবো, কয়েকদিনের ভিতরে দেওয়া আরো নিম্নে দশ পনেরো দিন পরে মানে আমাকে দাওয়া লেগে যাবো গা। দেখতে পাচ্ছেন এই যে। তো গাইস আপনাদেরকে তো মানে আমার ক্ষেতগুলো দেখাইলাম যে কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, ঠিক আছে? আর এখানে যে অনেকে বলতে পারে ভাই এটা সাইড লাইন কোন জায়গায়, এটা সেন্দার বন্ধ পড়ছে আর কি, ঠিক আছে? তো মানে প্রচুর গরম পড়ছে গাছ, কি আর বলবো। তো অনেক ঘাম বাড়িতেছে, ঠিক আছে। কি লই ধরছে মানে বলতেই না যে প্রচুর লই ধরছে, ঠিক আছে। অনেক হিট রোদের, দেখেন মানে আপনারা শুনে দেখেন কিভাবে ঘাম বাড়িতেছে। এই যে দেখেন, এদিকে করলে তাহলে বিশ্বাস করবে, এই যে দেখছেন মানে এরকম গরম লাগতেছে আর কি। তো এক হচ্ছে দ্বিতীয়ত সাইকেল পেরাইছি, এর জন্য আর বেশি গরমটা লাগতেছে, কারণ সাইকেল পেরাইলে এক জায়গায় হারলে এমনি গরম লাগে, ঠিক আছে। তারপরেও গরম, প্রচুর গরম মানে বোঝা যাচ্ছে আর কি। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকেন।